আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো? তো আমরা গত ক্লাসে আলোচনা করেছি বীজ সম্পর্কে, নাকি?
জি।
আজকে আমাদের সিএ যে বিষয়টি আছে সেটা সম্পর্কে আমরা তোমাদের প্রশ্ন করব। তো পেয়ার ওয়ার্ক, দলগত কাজ, যৌথ কাজ। Ask and answer the question. Ask and answer the question. মানে আস্ক মানে জিজ্ঞাসা করা, আস্ক মানে কি করা?
জিজ্ঞাসা করা।
জিজ্ঞাসা করা। অ্যান্ড এবং অ্যান্সার, এবং কি বলছে? উত্তর দাও, এবং উত্তর দাও, প্রশ্ন করো, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। The question, প্রশ্নগুলো, কোনগুলো? প্রশ্নগুলো। দলগত কাজ অর্থাৎ যৌথ কাজ। যৌথ কাজ কিভাবে করবা? একজন আরেকজনকে প্রশ্ন করতে হবে, দলে দলে কাজ করতে হবে। অর্থাৎ তোমাদের দুটা দল বানায় না, এরপরে তোমাদের একটা দল আরেকটা দলকে প্রশ্ন করবে যে what is Saikat father's name? একটা দল প্রশ্ন ছুড়ে দিল আরেক দলের কাছে, ওরা উত্তর দেবে যে সৈকতের বাবার নাম কি, তার মায়ের নাম কি, হ্যাঁ, তার প্যারেন্ট তার অবসর সময় কি করে, এই বিষয়গুলো দুইটা দল করলাম। কথা বুঝে আসছে? এক দল আরেক দলকে কি করবে? প্রশ্ন করবে। দলগত কাজ হিসাবে তোমরা সবাই একটি দল, আর আমি মনে করি একটা দলে আছি। এখন তোমাদের প্রশ্ন করবো, তোমরা উত্তর দিবে, ঠিক আছে? জি।
What is Saikat's father's name? সৈকতের বাবার নাম কি? Saikat's father's name is Mister Rashidul Islam.
হ্যাঁ
সৈকতের বাবার নাম জনাব মিস্টার জনাব রাশিদুল ইসলাম। What is Saikat's mother's name? সৈকতের মায়ের নাম কি? Saikat's mother's name Mrs Monowara Islam. সৈকতের মায়ের নাম বেগম মনোয়ারা ইসলাম।
জি, দাও। 3 নম্বর প্রশ্ন। বসো।
What do his parents do in their free time? সৈকতের পিতামাতা তার অবসর সময় কি করে? Saikat father is free time write story and listen to music. সৈকতের বাবা তার অবসর সময়ে গল্প লেখে এবং গান শুনে। Saikat mother is free time enjoy sewing. সৈকতের মা তার অবসর সময়ে সেলাই উপভোগ করে। What does Saikat do is in his free time?
His free time.
Saikat তার ফ্রি টাইমে কি করে? Saikat watching cartoon TV. Saikat তার ফ্রি টাইমে কার্টুন দেখে, টিভি দেখে। What kind of book does Saikat like? Saikat কোন ধরনের বই পড়তে পছন্দ করে? Saikat Like book about specially tiger এবং লায়ন। সৈকত বাঘ এবং সিংহ সম্পর্কে বই পড়তে পছন্দ করে।
মাশাআল্লাহ, বসো। তাহলে আমরা ফাইভের ইউনিট থ্রির ABC কয়টা পাঠ পড়লাম আমরা?
তিনটা।
ডি, এরপরে ডি আমি তো একবার বলে দিয়েছি, শুধু শুধু বি নাম্বারটা আমি বলে দিয়েছি, বাকিগুলো তোমাদের করতে হবে। দেখো ডি আছে যে রিড অ্যান্ড সে, কি আছে D A? Read and সে, পড়ো এবং বলো। এখন বলছে পড়ো এবং বলো, তাহলে পড়তে হবে তোমাদেরকে, বলতে হবে তোমাদেরকে, ঠিক আছে? আচ্ছা, ইনশাআল্লাহ আগামী পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ এগুলো নিয়ে আলোচনা করবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।